চট্টগ্রামের কর্ণফুলী নদীর পাড়ে অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান শুরু করেছে জেলা প্রশাসক। সকালে নদীর সদরঘাট থেকে শুরু হওয়া এই অভিযানে অবৈধ কাঁচা, সেমিপাকা ও পাকা স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। তিনটি ধাপে কর্ণফুলীর দুই পাড়ের সব অবৈধ স্থাপনা সরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন উচ্ছেদ কার্যক্রমের সমন্বয়কারী নির্বাহী ম্যাজিস্ট্রেট। এদিকে উচ্ছেদের পরেও অবৈধ দখলের বিরুদ্ধে নজরদারির আহ্বান জানিয়েছে স্থানীয়রা। চট্টগ্রাম থেকে মোহাম্মদ মনসুরের ক্যামেরায় নাইমুল ইসলামের প্রতিবেদন দেখুন।
কর্ণফুলী নদী বাঁচাতে নদীর দুই তীর দখল করে গড়ে ওঠা দু হাজার একশো একাশিটি স্থাপনা উচ্ছেদে দু হাজার ষোলো সালের ষোলোই আগস্ট প্রশাসনকে নির্দেশ দেয় হাইকোর্ট। তবে অর্থ বরাদ্দ না পাওয়া সহ নানা জটিলতায় এতদিন সে নির্দেশনা বাস্তবায়ন করা যায়নি। দীর্ঘ প্রতীক্ষার পর সব জটিলতা কাটিয়ে সোমবার সকাল থেকে কর্ণফুলী পাড়ের অবৈধ স্থাপনা উচ্ছেদ শুরু করে জেলা প্রশাসন। প্রথম দিন নদীর সদরঘাটের উত্তরপাড়া এলাকা থেকে বারেক বিল্ডিং পর্যন্ত দুশো স্থাপনা উচ্ছেদ করছে প্রশাসন। পতেঙ্গা ভূমি অফিসের সহকারী কমিশনার তাহমিলুর রহমান ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তহিদুল ইসলামের নেতৃত্বে এই উচ্ছেদ অভিযান চালানো হয়। যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য উচ্ছেদ কার্যক্রমে অংশ নেয়।
সরকারের সকল মহল থেকে আমরা ইতিবাচক সাড়া পাচ্ছি এবং সকলের সহযোগিতায় কিন্তু এই কার্যক্রমটি পরিচালনা হচ্ছে।
বারেক বিল্ডিং পর্যন্ত যে এরিয়া আছে প্রায় দশ একর জায়গায় আনুমানিক দুইশো স্থাপনা এখানে উচ্ছেদ করা হবে।
এদিকে অবৈধ স্থাপনা উচ্ছেদ শুরু হয় খুশি স্থানীয় জনপ্রতিনিধি ও সাধারণ মানুষ। তবে উচ্ছেদের পর আবার যেন দখল না হয় সেদিকে দৃষ্টি রাখার দাবি তাদের।
এই নদীকে যদি আপনার ড্রেসিং করে নদীকে যদি উন্মুক্ত রাখা যায় তাহলে আমরা অনেক অনেক দুর্যোগ থেকে আমরা রক্ষা পাই।
উচ্ছেদ হওয়ার পর যেন পুনরায় দখল হয়ে যেতে না পারে সেই দিকে যেন কর্তৃপক্ষের দৃষ্টি থাকে।
যেই জন্য সরকার পদক্ষেপ নিয়েছে এটা বাস্তবায়ন যেন ঠিকভাবে থাকে।
অবৈধ স্থাপনা উচ্ছেদের মাধ্যমে আবারও পুরনো রূপ ফিরে পাবে কর্ণফুলী নদী, এমনটাই প্রত্যাশা চট্টগ্রামবাসীর। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।